বাবরি মসজিদ বানাচ্ছে ইনশাল্লাহ, যা বাবরি মসজিদের জন্য জান দিতে আপনার আছে আছে। আর কেউ যদি বাধা দিচ্ছে তার গর্দান কাটিলে এখানে ফুটবল খেলবো, কেউ যদি বাধা দিচ্ছে।
পুলিশ দিয়ে আটোসাটো নিরাপত্তার ব্যবস্থা করে রাজ্য সরকার ও তৃণমূলের প্রত্যক্ষ মদতে হানাদার বাবরের নামে মসজিদের শিলান্যাস হয়েছে মুর্শিদাবাদে। শুধুমাত্র প্ররোচনা দেওয়ার উদ্দেশ্যেই 6ই ডিসেম্বর শৌর্য দিবসে বাবরি মসজিদের শিলান্যাস করা হয়েছে বলে অভিযোগ উঠেছে বারবার। তোষণের রাজনীতি চরমে নিয়ে গিয়ে এ নিয়ে মুখ বন্ধ করে রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থেকে তৃণমূলের ছোট বড় মেজ নেতারা। উল্টে পরোক্ষে বাবরি মসজিদ তৈরিকে সমর্থন করছে তাদের কেউ কেউ। তারই মধ্যে এবার পশ্চিমবঙ্গে Adinath মন্দির সহ দখল হয়ে যাওয়া মন্দিরগুলি পুনরুদ্ধারের ডাক দিলেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। এ ব্যাপারে কেন্দ্রের সহযোগিতাও চেয়েছেন তিনি। ভিডিও বার্তার হুঙ্কার দিয়ে শমীকবাবু বলেছেন, কেন্দ্র সহযোগিতা না করলে পশ্চিমবঙ্গের দখল হয়ে যাওয়া মন্দিরগুলি উদ্ধার করবে হিন্দুরাই। Adinath মন্দিরকে দখলদার মুক্ত করতে দীর্ঘদিন ধরে দাবি জানিয়ে আসছেন রাজ্য তথা দেশের হিন্দুরা। একদা দেশের সবথেকে বড় এই মন্দির দখল করে মসজিদে রূপান্তরিত করা হয় বলে দাবি অনেকের। সেই ইতিহাস মনে করিয়ে শমীকবাবু বলেন,
আর আমরা বলছি যে আদিনা মসজিদটা যে ওটা আসলে মন্দির, তার সামনে গণেশের মূর্তি আছে, ভিতরে যোনিপীঠ আছে, লক্ষ্মীর পদচিহ্ন আঁকা আছে, স্বস্তিক আছে, মঙ্গল কলস আছে। এবং সবচেয়ে বড় কথা যে ব্রিটিশ ইন্ডিয়ায় মালদার কালেক্টর র্যাভেনশয়ের লেখা আছে 1857 থেকে সাল পর্যন্ত তিনি ওখানে ছিলেন, 55 থেকে তিনি লিখে গেছেন ওর ভেতরে একটি মন্দির আছে।
এরপরই রাজ্যে দখল হয়ে যাওয়া মন্দিরগুলি উদ্ধার করতে হিন্দুদের ময়দানে নামার ডাক দেন শমীকবাবু।
সুতরাং যে মন্দিরগুলো মসজিদে রূপান্তরিত হয়ে গেছে পশ্চিমবঙ্গে, yellow mosque, white mosque, Katra mosque, Adina mosque, এগুলোরও জীর্ণোদ্ধার করতে হবে। এর ওপরও পড়াশোনার প্রয়োজন আছে। আর্কিওলজিক্যাল সার্ভেকে এগিয়ে আসতে হবে, এর জন্য ভারত সরকারকে এগিয়ে আসতে হবে। আর যদি তারা না আসে তাহলে হিন্দুরা ঐক্যবদ্ধভাবে এবার যাবে।
তৃণমূলের হিন্দু বিদ্বেষ তুলে ধরে শমীকবাবু বলেন,
এই সরকারটার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। হুমায়ুন কবির কোনো বিচ্ছিন্ন ব্যক্তি নয়। ফিরহাদ হাকিম প্রকাশ্যে দাঁড়িয়ে দাওয়াতে ইসলামের কথা বলেছেন, বলেছেন যারা মুসলমান হয়ে জন্মাননি তারা দুর্ভাগা, তাই প্রত্যেক মুসলমানের উচিত একজন হিন্দুকে মুসলমান করে দেওয়া। তার বিরুদ্ধে কি ব্যবস্থা হয়েছে? মুখ্যমন্ত্রী যেদিন দাঁড়িয়ে ঈদুল ফিতরের মঞ্চে বলেছিলেন যে BJP is practising Hindu dharma is a ganda dharma, তিনি নিজের বিরুদ্ধে কি ব্যবস্থা নেবেন?
অযোধ্যা, জ্ঞানবাপী, মথুরার মতো পশ্চিমবঙ্গের Adinath মন্দির সহ একাধিক মন্দির দখল করে মসজিদে পরিণত করার অভিযোগ রয়েছে। বিজেপির প্রশ্ন, হানাদারদের হাত থেকে কবে মন্দিরগুলি ফেরত পাবে হিন্দুরা? কবে সেখানে ফের নিত্য সেবা পাবেন অধিষ্ঠিত দেবতারা? সেই প্রশ্ন কিন্তু তুলে দিলেন সনাতনের পুরনো সৈনিক Samik Bhattacharya. Bureau report, Madhyom.
Bharat की आत्मा बसती है गांवों में और इन गांवों की शान है हमारा जनजातीय समाज। प्रधानमंत्री श्री narendra modi जी और मुख्यमंत्री श्री मोहन यादव जी के नेतृत्व में मध्य प्रदेश सरकार ने लिया है संकल्प, सबका साथ, सबका विकास और सबका विश्वास। धरती आबा जनजातीय ग्राम उत्कर्ष अभियान ने जनजातीय अंचलों में विकास की गंगा बहाई है। प्रधानमंत्री जनमन योजना अंतर्गत ग्रामीण आवास, सड़कें, शिक्षा और बिजली सब कुछ तेजी से पहुंच रहा है गांव-गांव। 21 जिलों में 66 mobile medical unit से स्वास्थ्य सेवाएं अब पहुंच रही हैं दूरस्थ अंचलों तक। जनजातीय मेहनतकश भाइयों बहनों को मिला है उनके श्रम का उचित सम्मान। 30 लाख तेंदूपत्ता संग्राहकों को 115 करोड़ रुपए की बोनस राशि और मानदेय 3000 से बढ़ाकर 4000 रुपए प्रति बोरा। ये है गरीब कल्याण और सम्मानजनक जीवन की नई दिशा। नए भारत का सपना तभी पूरा होगा जब युवा सशक्त होंगे। इसलिए UPSC, PSC, gate, NEET, JEE और क्लैट जैसी प्रतियोगी परीक्षाओं के लिए दी जा रही है निशुल्क कोचिंग। आकांक्षा योजना और विदेश अध्ययन छात्रवृत्ति ने हजारों सपनों को दिया है नई उड़ान। प्रदेश में स्थापित 126 वन धन केंद्रों से 30,000 से अधिक जनजातीय युवाओं को मिला है रोजगार। देश का पहला ट्राइबल हॉस्टल हो या सेना और पुलिस सेवाओं में भर्ती के लिए विशेष प्रशिक्षण, सरकार हर मोर्चे पर जनजातीय युवाओं को बना रही है आत्मनिर्भर। माननीय प्रधानमंत्री narendra modi जी के आदिवासी गौरव के संकल्प और मुख्यमंत्री मोहन यादव जी के अथक प्रयासों से आज मध्य प्रदेश का जनजातीय समाज शिक्षा, स्वास्थ्य, रोजगार और सांस्कृतिक संरक्षण हर क्षेत्र में आगे बढ़ रहा है। मध्य प्रदेश सरकार का विश्वास है, जब जनजातीय समाज आगे बढ़ेगा तभी प्रदेश और देश आत्मनिर्भर भारत के सपने को साकार करेगा। सबके साथ सबका विकास, यही है आत्मनिर्भर मध्य प्रदेश का संकल्प।